আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বাঁশিটি বাজিয়েছি এটি হচ্ছে এ শার্পের একটি বাঁশি। যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর বাঁশি দেখেন আপনারা, আমি বাজিয়ে শোনাইছি আপনাদের বাঁশিটা কিরকম দেখেন। যদি কারো এরকম একটি বাঁশি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।